এই তো ভাই আল্লাহ রাখছে কোনো মতো।
দর্শক দেখছেন মেয়েটাকে কি সুন্দর দেখা যাচ্ছে, মেয়েটার দেখতে অনেক সুন্দর, তাই না? তো কি নাম তোমার?
মাহিনা ভাইয়া।
মাহিনা।
জি।
বাসা কোথায়?
এই তো সাভারে।
সাভারে। কি করো তুমি?
এই তো ভাই সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করো। আচ্ছা, আবার হাসিও তো দাও সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
হাসি দিলে না ভাই, বিয়ে শাদী হই নাই।
এখনো বিয়ে হয় নাই? তো বিয়ে করবা কবে?
না। বিয়ে করবো মনের মতো মানুষই তো পাই না ভাই।
মনের মতো মানুষই পাচ্ছে না। কেমন মনের মানুষ চাও?
এই যে আমি এখন খুবই কষ্টে আছি, দুইটা ভাই বোনকে মাদ্রাসায় পড়াই, তাদের বেতন দিতে হয়, ঘর ভাড়া দিতে হয়, অনেক সমস্যা ভাই।
হুম
মানুষের কাছ থেকে কিছু টাকা ঋণ করে কিছু হাঁস কিনছিলাম, ওইলা অসুখ বিসুখে মারা গেল।
হুম আচ্ছা, তো তো এখন এখন কি তুমি ইয়ে করতে চাচ্ছ, মানে প্রতিবেদন করতে আইছো কেন?
খুবই সমস্যা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, প্রতিবেদন করতে আইছি যদি এই অসহায় কালে আমার ছোট দুইটা ভাই বোন আছে, আমি চাই তাদের মানুষের মতো মানুষ করতে। যদি কেউ আমার একটা দোকানের ব্যবস্থা করে দেয়, আমি মনে করো সেলাই মেশিনের কাজ করি, একটা যদি ব্যবস্থা করে দেয় মনে করো আমি নিজের পায়ে দাঁড়াই।
কিসের দোকান?
আমার ছোট দুইটা ভাই বোন আছে, তারপরে আমার মা আছে, মনে করো তাদের দেখার মতো তো আল্লাহ ছাড়া কেউ নাই। এখন আমি যার কাছে বিয়া বসবো সে যদি আমার এই দুঃখ শুনে যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমি তারে বিয়া করব।
আচ্ছা, নাম কি জানো?
মাহিনা।
কয় ভাই বোন?
দুই বোন এক ভাই।
তোমার বয়স কত?
আমার বয়স 16।
16। দর্শক মেয়েটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিয় দর্শক, যারা এখনো বিয়ের জন্য অনেকে খোঁজেন, ঠিক আছে, মেয়েটাকে চাইলে কিন্তু বিয়েও করতে পারেন। বিয়ে করতে পারবে না নাকি শুধু
না না না, বিয়ে তো অবশ্যই, বিয়ের বয়স হয়েছে।
বিয়ে করবা না, তাই তো?
না না অবশ্যই, না না বিয়ে করবো ভাই, বিয়ের জন্য।
না না বিয়ে করবা না, শুধু না না বিয়ে করবা না, খালি দোকান করে দিলেই হবে।
না না না, অবশ্যই বিয়ে করবো ভাই।
বিয়ে করবা তো? দর্শক বিয়ে, এই দেখেন মেয়েটাকে চিনে রাখেন, এই মেয়েটা বিয়ের জন্য আজকে এখানে চলে আসছে, বিয়ের দাবিতে সে বিয়ে করবে। কি করতে চাচ্ছ তুমি?
বিয়ে করতে চাচ্ছি ভাই, অবশ্যই বিয়ে করবো, অবশ্যই।
বিয়ে করতে চাচ্ছ? বিয়ে করবা? শুধু বিয়ে? বিয়ে করার পরের স্টেপ জানো?
জানি না তো,
তাহলে ওগুলো আগে শিখতে হবে, তারপরে বিয়ে। এখন যাই হোক, দেশি না বিদেশি?
সে যেরকমই হোক, দেশি হোক বিদেশি হোক
না, তারপরেও তো একটা কথা থাকে যে দেশি চাই না বিদেশি ছেলে চাই,
ভাই, দেশি আর বিদেশি তো একই ভাই। ওই এই দেশে থেকে তো বিদেশে যায় ভাই।
তা তো অবশ্যই যায়। এখন তো দেশি হলে ভালো হয় না বিদেশি হলে ভালো হয়?
সে যেরকমই হোক ভাই, দেশি হোক আর বিদেশি হোক, সে মনের মতো হইতে হবে ভাই, মনের মতো।
শুধু মনের মতো? কেমন মনের মতো হইতে হবে?
এই যে আমি এখন খুব কষ্টে আছি, এই অসহায়ের সময় আমার একটু পাশে এসে দাঁড়াইতে, বুঝছেন?
আচ্ছা দর্শক, ও অনেক অসহায়, আপনারা ওর পাশে দাঁড়ান, পিছনে দাঁড়ানো যাবে না।
আমার পিছনে আগে দুখানেই দাঁড়াইলে হবে, একখানে দাঁড়াইলেই হবে,
না কোনখানে দাঁড়াবে, পিছনে না পাশে?
দুখানে দাঁড়াইলেই হবে, সমস্যা।
না দুইখানে তো দাঁড়ানো যায় না, না পিছনে দাঁড়াইতে হবে না সামনে দাঁড়াইতে হবে,
আচ্ছা একখানে দাঁড়াইলেই হবে।
না এক জায়গা তো ডিসাইড করতে হবে
আচ্ছা এক জায়গায় মনে করো মনের ভিতরে দাঁড়াইলেই হবে।
মনের ভিতরে।
হুম।
তাহলে যদি কেউ মনের ভিতর যাইতে চায়, যাওয়ার জন্য যোগাযোগের ব্যবস্থা আছে কি বলতে পারবা?
হ্যাঁ, যোগাযোগের ব্যবস্থা আছে, ফোন নাম্বার দিয়ে আছে। হ্যাঁ, ওই যে ওই মোবাইল নাম্বার।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি 01 743 837906, 01743 837906, 01743837906। Imo আছে?
এমন নাই ভাই, বাটাম ফোন।
ইমো নাই?
দে দেখাই একটু। এই যে বাটাম ফোন।
দর্শক, এই যে হাতে নাতে প্রমাণ, ঠিক আছে, হাতে নাতে প্রমাণ। তো আঙ্গুলি কি
আঙ্গুলে এই যে ভাই একটা সিটি গোল্ডের আংটি ভেঙে।
কিরা পরাইছে?